ঘর সাজাতে কার না ভালো লাগে? তো এই তো দেখেন আমার ঘরটা কিন্তু আমি সুন্দর করে সাজিয়েছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই তো দেখেন আমি কিন্তু আমার বেডরুমটাকে আমার নিজের মনের মতো করে সাজিয়েছি। তো দেখেন তো কেমন হলো সাজানোটা। আর এই তো দেখেন এটা আমি কিন্তু পর্দার সাথে ম্যাচিং করে চাদরটা বিছিয়েছি, আর দেখতে কিন্তু আমার কাছে বেশ লাগছে।
হ্যাঁ, সুন্দর,
আর আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অনেক
আর কিভাবে আমি সাজাতে পারি আর কিভাবে সাজালে আরও বেশি সুন্দর লাগবে।
অনেক সুন্দর,
এটা হচ্ছে আমার আলমিরাটা। আর আমার ঘরের প্রত্যেকটা ফার্নিচারই কিন্তু গোল্ডেন কালার করা হয়েছে।
অনেক সুন্দর,
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।
অনেক
সবসময় পাশে থাকবেন।
ভিডিওটা।
পাশে থাকার জন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।